আসসালামু আলাইকুম। আমরা একটা বিশাল বড় একটা বোটের মধ্যে বসে আছি। আমাদের পাশে হলো সুন্দর একটা নদী, পাশ দিয়ে বয়ে গেছে নদী, পিছন সাইডে আপনার রাস্তা। খুব সুন্দর একটা দৃশ্য, যা গ্রাম বাংলার প্রকৃতির মধ্যে খুবই মনোরম এবং সুন্দর একটা পরিবেশ। যারা এখানে আসেন, বসেন, দেখেন, তারা বুঝতে পারবেন, এছাড়া বুঝতে পারবেন না। আমি একটা বিষয় নিয়ে খুবই টেনশনে আছি। টেনশনটা হলো এত বড় একটা বোট, যে ওই পাশটা একটু দেখান ভাই, দেখেন কত বড় বোটটা, যে এটা কিভাবে মানুষ চালায়, কিভাবে মানুষের হাতে কন্ট্রোল থাকে। দেখছেন পাশ দিয়ে ছোট আমাদের নদী বয়ে গেছে আপনার, কত সুন্দর। এটা হলো বালু নদী। পিছনে বিশাল বড় এক বলগেটে রাখা আপনার, এনে আরো কিছু রাখা আছে বলগেট, আরো দুই তিনটা রাখা আছে। যে মানুষ কিভাবে কন্ট্রোল করতে পারে দেখেন, কত বড়, তারপর মানুষ কন্ট্রোল করে রাখতে পারে। মানুষ পারে না কি এমন কি আছে, মানুষ সবই পারে। দেখেন দেখেন অবশেষে এক কথাই বলা যায়, এ হলো আমাদের নদী, এ হলো পিছন সাইড নদীর। ওই যে ওই পাশেও কিছু ট্রলার রাখা আছে দেখেন, এই যে বিশাল বড়। ঈদের ছুটিতে সবাই ছুটিতে যার যার গন্তব্যস্থানে মানে বাড়িতে চলে গেছে, এগুলো এখন এখানে রাইখা গেছে আপনার। দেখেন সাথে সুন্দর গাছও আছে আপনার, দেখছেন।